তো তুমি এখানে এসে আমার এখানে তুমি গরিব সাজো, সে যে তুমি আমার কাছে টাকা নাও, নিয়ে নিয়ে গান করো, টাকা আমাকে কম দাও, আমি পরিশ্রম করি তোমার পিছনে খাটি।
ভাই এটা মিথ্যা কথা ভাই, এর কাছ
নাই বাটপার।
সবাই বাটপার।
থেকে তো আমি 50,000 টাকা পাই।
আমি বাটপারি করছি?
আরে এত 50,000 টাকা।
50 টাকা না, তোমার কাছে 50 টাকা পাই, তুমি আমার প্রেম অস্বীকার করে ফেললে।
ও তো দেখাইছে ওর ফোনে তোমার সাথে যে কথা বলছে দেখাইছে আমাকে।
বাটপারি বাটপারি জানো? ওঠো ওঠো, বাটপারি ওঠো।
আচ্ছা আমি পরে কথা বলবো ভাই, আপনার মিডিয়া বন্ধ করেন, আমি ফোন বন্ধ করেন।
ভাই নানান কথা বলে,
10,000 টাকা তুমি ইকবাল ভাই
বলেন।
নানান কথা বলে টাকা নেয়।
হ্যালো ইকবাল ভাই, আপনি নাকি আপনাদের নাকি আমি 10,000 টাকা দিচ্ছি, এটা নাকি momo ভাই বলছে। ওই যে momo ভাই কইতাছে, ভাই কথা বলতে ওই যে না কথা
তুমি তো সেখানে
হ্যালো, হ্যাঁ ভাই, আপনাকে কি dj sakil কি 10,000 টাকা দিচ্ছে কিছুদিন আগে?
না কথা।
কি লিখছে এটা?
ও ইকবাল ভাই, ওইটা তো বাদ পার ভাই, আমার 10,000 টাকা নিয়ে মাইরা নিতে ভাই।
আপনারা কেমন?
তো আমরা দেখি আপনি যে ডিজে শাকিলের পিছনে অনেক টাকা পয়সা নষ্ট করতেছেন, কিন্তু আপনি কি জানেন এই ছেলেটি অনেক ইউটিউবারের কাছে টাকা দিয়ে গান করে viral হতে চাচ্ছে?
কি মানে এখন এই মুহূর্তে না, মানে
মানে কিছুদিন আগে আপনার কাছে আসার আগে অনেক টাকা পয়সা নষ্ট করছে। আপনি কি টাকা পয়সা দেয় না উল্টা নেয় আপনার কাছ থেকে?
বলেন কি? dj sakil ও তো খুবই গরিব হিসেবে আমাকে পরিচয় দিয়ে রীতিমতো আমি তার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছি, লক্ষাধিক। আমি তাকে অনেক গান, 30 40 50টা গান করেছি এই এক বছর, এমনকি তার জামা কাপড়, ব্যাগ, গাড়ি ভাড়া আমি এগুলো দিই, আমি তাকে তো মায়া করে দিই। আপনারা কি বলেন ভাই, সত্যি এরকম আপনাদের কাছে খবর আছে?
ভাই dj sakil হলো আপনার কাছে এসে ভং ধরে, সে আসলে অনেক টাকার মালিক এবং সে অসংখ্য ইউটিউবারকে টাকা দিয়ে তার চ্যানেলে গান রিলিজ করছে। আপনি একটু উপর দিয়ে দেখেন।
বলেন। হ্যাঁ শাকিল,
হ্যাঁ
হ্যাঁ তুমি আমার অফিসে আসো তো, অফিসে আসো দ্রুত,
আচ্ছা আমি 10 মিনিট আসতেছি এখন।
দ্রুত আসো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি আজকে হঠাৎ করে আসছি?
তুমি আমার কাছে, ভাই আমার কাছে টাকা নাই, ভাই আমার জামা একটাই, তুমি আমার কাছ থেকে টাকা খসাও।
কি হয়েছে ঘটনা? কি হয়েছে?
আর আমি শুনতে পেলাম তুমি নাকি,
আপনি তো আমার চালান, ওটা তো আমি জানি আপনি আমার
কিন্তু আমি শুনলাম তুমি নাকি বিভিন্ন জায়গায় টাকা দাও তুমি ভিডিও করার জন্য।
ওই আপনার সাথে তো আমি কোনোখানে ভিডিও দিই না। কেমন আছে কোনো ভাই?
না, আমাকে অনেকেই বলতেছে।
কে দিছে আপনার কাছে ফোন? না ভাই, এটা ভুল কথা ভাই।
এই তুমি আমার কাছে এই জন্য তো তুমি অনেক সময় আমি দেখি যে সব সময় এই টাকা ওই টাকা, এই টাকা ওই টাকা, খালি চাও খালি চাও খালি চাও, মানে কি?
না এটা ভুল কথা ভাই, না এটা ভুল কথা
তুমি কি আমার কাছ থেকে টাকা নিয়ে আবার অন্য জায়গায় দাও নাকি? তোমার এত টাকা লাগে কেন?
না ভাই। এটা কে রে কইছে ভাই? কে রে বিচার দিচ্ছে আপনাদের?
বলছে বলছে আমাকে, বলছে আমাকে, বলছে আমাকে, ভালো ভালো লোকজন বলছে।
প্রমাণ দেখান, প্রমাণ আছে? আরে না, আরে না
হ্যাঁ, এই তো তুমি এখানে এসে আমার এখানে তুমি গরিব সাজো, সে তুমি আমার কাছে টাকা নাও, নিয়ে নিয়ে গান করো, টাকা আমাকে কম দাও, আমি পরিশ্রম করি তোমার পিছনে খাটি,
ভাই, এটা মিথ্যা কথা ভাই, শুনেন ভাই,
এই তুমি আমার সাথে এরকম করছো, আমার আমার 5 বছর প্রেম
আর তুমি
বিচার কি হ্যাঁ দিছে
অস্বীকার,
এই দিছে কেন? আরো অনেকে দিছে, আর তুমি তুমি অন্য জায়গায় টাকা দাও।
আবার মিথ্যা কথা বলো।
হ্যাঁ,
ভাই? আপনি দেখেন, যদি কারো মিডিয়ার যদি নাম্বার পান আপনি আমাকে শাসন করবেন।
এই দাঁড়াও, তোমরা দেখে আমার ভয়েস ভয়েস করে দেখতো, এই যে মেসেজ দেখো, কি কি লিখছে এটা।
ও ইকবাল ভাই, ওইটা তো বাটপার ভাই, আমার 10,000 টাকা নিয়ে মাইরা নিতে ভাই, এটা তো বাটপার ভাই।
আর এই যে এটা কি না, এটা এখানে বল তুমি টাকা দিছো।
ও এই লোক আমার ফোন দিছিল, আমার বন্ধু ভাই।
আরে তুমি এখানে টাকা দিছো কেন?
বন্ধু টাকা দিই নাই, আমার বন্ধু ভাই, বন্ধু তো হতে পারে।
এ টাকা কই, এ টাকা কই? আমি আমি তোমাকে
এই আমি যে 5 বছরের প্রেম করলাম এটাও কি বাটপার?
10,000 টাকা পাইলো কেন?
আমি যে 5 বছর তোমার সাথে রিলেশন করলাম এটাও
আর ও কি বলে?
আরে ওইটা তো অভিনয়, ওইটা তো অভিনয়, ওইটা তো আগে ভিডিও তো করলেন, ওইটা অভিনয়।
বাটপার? হ্যাঁ কি বলে সম্ভবই না।
এটা তো অভিনয় রে ভাই, এরে আবার কোনটা আনলেন আপনার মাধ্যমে?
তোমার ফোন নাম্বার এখন থেকে ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
না আমি মানবো না, আমি মানবো না, না না আমি মানবো না, আমি মানবো না।
এবং না, এবং তুমি আমার,
আপনি শুনেন, আপনি একটা মোবাইল আমাকে দেন নাই, আমি এটা মানবো না ভাই, আমি যাই, আমি এটা মানবো না, না না
ঠিক আছে, এবং তুমি আমার অফিস থেকে যখন তখন বাইরে যেতে পারবে না।
না আমি যাবো
এখানে সিসি ক্যামেরা আছে, আমাকে না বলে কোথাও বাইরে যাবে না, ঠিক আছে?
না ভাই, না ভাই, আমি মোবাইল দিতে পারবো না,
আর আর আমার কাছ থেকে টাকা চাবা না, তোমার কোথায় কি লাগবে আমি নিজে সেটা কিনে দেবো, তোমার হাতে টাকা দেওয়া যাবে, ঠিক আছে?
না ভাই, এটা হবে না, এটা আমি মানবো না ভাই,
ভাই, এই
ঠিক আছে।
এটা মানবো না
যে ওনার প্রেমের বিষয়টা একটু সমাধান করে দিন।
হ্যাঁ, আর আর এই মেয়েটা কি বলছে
আমার সাথে 5 বছরের প্রেম করলাম,
ভাই। এগুলো আবার দেখাচ্ছেন ভাই আপনি?
বলো, এই মেয়েটা কি বলছে বলো?
আমার বলছে সব বাটপার।
ভাই এগুলো এ তো বাটপা, এর কাছ
আমি বাটপার?
সবাই বাটপার।
থেকে তো আমি 50,000 টাকা পাই।
আমি বাটপার? আমি বাটপারি করছি?
আরে এত 50,000 টাকা।
50 টাকা না, তোমার কাছে 50 টাকা পাই, তুমি আমার প্রেম অস্বীকার করে ফেললা।
ও তো দেখাইছে ওর ফোনে তোমার সাথে কথা বলছে, দেখাইছে আমাকে।
বাটপারি বাটপারি জানো? ওঠো ওঠো, বাটপার ওঠো।
আচ্ছা আমি পরে কথা বলতেছি, আমি যাই, আমি যাই
এই কই যাবা তুমি? অস্বীকার করলা কেন?
তুমি তুমি এখানে সিসি ক্যামেরা এর মধ্যে থাকবা, তুমি আমার আমার চোখের সামনে দিয়ে বাইরে যাবে না, ঠিক আছে?
না না আমি মোবাইল চালাবো, আমি মোবাইল চালাবো না, আমি
যাও, তুমি করে যাও। তোমাকে যখন আমি গান গাইতে রাখবো শুধু তখন আসবা, আর তুমি বাইরে কোথাও যাবে না না বলে, ঠিক আছে?
আমি বাইরে যাবো না, আমি বাইরে যাবো, বাইরে যাবো, আমার ভালো লাগে না।
না, বাইরে যাবে না, না না, বাইরে যাবে না, না না, তুমি আমার কাছ থেকে তুমি টাকা নিয়ে যদি অন্য জায়গায় টাকা দাও,
না এটা মিথ্যা কথা ভাই, এটা প্রমাণিত করেন ভাই, এটা তো আমার বন্ধু রে ভাই।
প্রমাণ মেসেজ গুলো দিচ্ছে, এই যে স্ক্রিনশট,
হ্যাঁ আসো, আসে বসো।
তো তুমি তাকে এই কথা, তাকে টাকা দিছো কেন তুমি?
না আমি কথা কয়ে দিতেছি, আমি কথা কয়ে দিই,
দাও, দাও, দাও।
এত টাকা পাইলো কই ডিজে শাকিলে?
আমি কথা কয়ে দিই ভাই, আপনার মিডিয়া বন্ধ করেন, আমি প্রমাণ করতে বন্ধ করেন
ভাই
10,000 টাকা তুমি ইকবাল ভাই,
বলেন।
নানান কথা বলে টাকা নেয়।
হ্যালো ইকবাল ভাই, আপনি নাকি আপনাদের নাকি আমি 10,000 টাকা দিচ্ছি, এটা নাকি momo ভাই বলছেন, ওই যে momo ভাই করতেছে ভাই, কথা বলতে ওই যে না করতেছে
তুমি তো শিখালে।
হ্যালো, হ্যাঁ ভাই, আপনাকে কি dj sakil কি 10,000 টাকা দিচ্ছে কিছুদিন আগে?
না করতেছে।
হুম, না, আপনাকে 10,000 টাকা দিচ্ছি তো, সেই মেসেজ আমার কাছে পাঠিয়ে দিত, আমার মেসেজ আছে আপনাদের টাকা দিচ্ছে।
ভুল।
সে আমি এইটা স্পষ্ট বুঝতে পারছি, সে 10,000 টাকা লাগবে লাগবে করে আমার কাছ থেকে এক সপ্তাহ ধরে টাকা চেয়েছে, আমি তাকে টাকা দিয়েছিলাম, ঠিক আছে?
ওটা কইলো তো ভুল, আবার উল্টো পাল্টা কথা কইতেছে।
সেই টাকা সে তার বাসায় দরকার, তার টাকার খুব প্রয়োজন, তার টাকার অভাব বলে বলে আমি যে গান করাই আমার গানের পয়সা তো দেয় না, আমি তাকে উল্টা আরো গাড়ি ভাড়া আরো বিভিন্ন কিছু জিনিস কিনে দিই। কিন্তু আপনাকে যে সে টাকা দিয়েছে সেটার প্রমাণ আপনি সঠিক কথা বলবেন, তা না হলে আমার কিন্তু কাছে প্রমাণ আছে যে আপনাকে সে টাকা দিয়েছে, ঠিক আছে? এই তুমি এটা রাখো, কথা বলো, এটা কথা বলে কিছু হবে না।
কই হয়েছে না করতেছে তো উনি।
সে তোমার সাথে কথা বলা বলি আছে, তুমি এখানে যাও, সোজা এখানে বসে থাকবা, আমার অনুমতি ছাড়া বাইরে যাবো না, ঠিক আছে? যাও, শোনাবে পরে, আগে তুমি ওই যাও, পরে, এখন না, এখন না, পরে।
একটা গান শুনে কেমন ভাই? একটা গান বলুন, একটা গান না ভাই, একটা।
হ্যাঁ।